আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য একটা আকর্ষণীয় ভিডিও নিয়ে আসলাম। দেখুন, তো দেখেই বুঝতে পারতেছেন ভিডিওটা কি হতে পারে, কি ভিডিও হতে পারে অবশ্যই আপনারা। তো চলুন পুরো ভিডিওটা না টেনে না কেটে দেখবেন। তো আজকে আমি বলেই দিই আগে আগে, তো আজকে আমার খালাতো ভাইয়ের গায়ে হলুদ, তো সেই অনুষ্ঠানে আমরা আসছি। তো দেখুন, তো সবাই মিলে গায়ে হলুদের হয়েছে আনন্দ সবটুকু আপনাদের সাথে শেয়ার করব, যতক্ষণ থাকে যতটুকু পারি। তো চলুন।
দেখুন কত কসমেটিক এখানে দেখেছেন। তো আজকে আমরা একটা অনুষ্ঠানে যাচ্ছি, গায়ে হলুদ। তো আমার ভাইয়ের গায়ে হলুদ আজকে, খালতো ভাইয়ের। তো সেই অনুষ্ঠানে যাবো। তো সব কিছু একসাথে নিয়ে নিছি আমি, এখানে নিছি, এই দেখুন। তো আরও আছে, এই দেখুন ড্রেসিং টেবিলের নিচে অনেক কিছু। তো রেডি হয়ে তারপর আপনাদের সাথে কথা বলতে পারবো। এই দেখুন আমি রেডি হচ্ছি। তো রেডি হওয়ার পর আপনাদের পুরো লুক শেয়ার করব।
তো রেডি হতে হতে এত সময় লেগে গেল, মানে আমি ঘর থেকে মানে শেয়ার করতে পারলাম না আমি কীভাবে সাজছি বা আমার ছেলে মেয়েদের কীভাবে। তো এই দেখুন আমার বড় ছেলে যাবে না, ছোটো ছেলে যাবে, তাইব আমার ভাই। আমার বড় ছেলে বাসায় থাকবে, ও কোথাও যেতে পছন্দ করে না। তো দেখুন আমরা বের হচ্ছি ঘর থেকে। তো বাকিটা আপনাদের সাথে সেন্টারে গিয়ে শেয়ার করব, কারণ যেহেতু গায়ে হলুদটা সেন্টারেই দেখুন। তো আমরা তো ফাইনালি আমরা সেন্টারে চলে এসে এসে আমার মেয়ে দেখুন স্টেজে উঠছে। তো দেখুন ও আপির সাথে মজা করতেছে, মানে আমার ভাগ্নে, আমার বোনের মেয়ে। আর ওই দেখুন সিলভি, নরমিন, আমার বড়পা, সবাই মানে আমার আত্মীয় স্বজন যারা আছে, যতটুকু যার সাথে পারি আপনাদের সাথে পরিচয় করে দেখাবো। তো চলুন কে কী করি না করি, কারণ সেন্টারে বলতে অনুষ্ঠানে তো মজাই আলাদা, সব কিছু তো শেয়ার করা যায় না, শেয়ার করতে গেলে নিজেরই মজা করা যায় না। তো যাই হোক আমার মেয়ে অনেক এনজয় করতেছে এখানে। তো এখানে দেখুন এটা হলো, এ হলো আমার ভাইয়ের বউ, এটা হলো ওর আমার ভাইয়ের শাশুড়ি। তো সবাই একত্রে, ছেলে মেয়ে একত্রে হলুদ দেওয়া হচ্ছে, দেখতেই পারতেছেন। তো মেয়ের ফ্যামিলিও আসছে এখানে, আর ছেলের ফ্যামিলি দুজনেই আছে এখানে। তো এটা আমার ভাইয়ের শাশুড়ি তো বললামই, তো খালারা আছে, সবাই আত্মীয় স্বজন সব মানে এভরিথিং সবাই আছে এখানে। তো সবার সাথে তার পরিচয় করা যায় না, তো যতটুকু পারবো ততটুকু দেখাবো। তো এখানে দেখুন আমার ভাইয়ের বোনে নিয়ে আমরা একটু মজা করলাম, আমরা সবাই ওরে নিয়ে একটু ভিডিও করলাম। তো আমার ভাইয়ের বোনে মাশাআল্লাহ সুন্দরই লাগতেছে, সাজাইছে যে কিউট লাগতেছে। তো এই দেখুন, তো ওর নিয়ে একটু আমরা ভিডিও করলাম, মজা করলাম। তো আমরাও ভিডিও মজা করছি, অনেক কিছু করছি। তো ওর নিয়ে একটু করলাম, ওর মাথা ঘুরতেছে, ওরা ঘুরাইছিলাম আমরা। হ্যাঁ, তো এটাই মজা একটা অনুষ্ঠানে গেলে। তো নাচা গানা তো আছে। আর আমার মেয়ে দেখুন মানে স্টেজ উঠা এই চেয়ার থেকে জুতাগুলো খুলে ফেলেছে, দেখছেন, মানে ও খুব আনন্দ করতেছে, ওর কাছে ভালো লাগছে। তো আমার যাই হোক, আমার মেয়ের আনন্দই সবচেয়ে বড় আনন্দ। তো এইখানে দেখুন আবার এটা হলো আমার বড় মামি। তো আমার বড় মামি ছবি তুলতেছে আবার, তো উনি ফেসটা ঘুরাই নেই। এই দেখুন এ হলো আমার বড় মামি। আর ওখানে দেখুন সবাই আমরা এখানে ছবি, মানে সিলভিও ওদের সবাই এখানে ছবি তুলতেছে। আর ওই যে পিছনে দেখতেছেন এটা হলো আমার ছোটো মামি। তো এই হলো আমার দুই মামি, আমার দুইটা মামা দুইটা মামি। তো আমার ভাইয়েরা এরা সবাই আছে। আর ফাইনালি দেখুন বর বধূ, তাদের সাথে আমি একটু ছবি তুলতেছি, একটু ভিডিও করলাম। তো এটা হলো আমার খালাতো ভাই, আর এই হলো বউ। সাজ দেখে বুঝতে পারতেছেন তো কীরকম লাগতেছে ওদের জুটিটা, কিউট নাকি অবশ্যই কমেন্টে জানাবেন, দুজনকে মানিয়েছে নাকি।
তো আমি বড় বোনদের, ও আমার ছোট কিন্তু, তো একটু ছবি তুললাম আমি। আর এই দেখুন এটা হলো আমার খালু, আর ওই যে হলুদ কাপড় পরছে, কারণ পুরোপুরি দেখাচ্ছে ওরা দাঁড়াইতেছে না। এই দেখুন এটা হলো আমার খালা। তো আমার এই খালার ছেলেরই অনুষ্ঠান, মানে বিয়ে। তো যাই হোক, আমার খালা খালুর সাথেও পরিচয় করলাম, মামিদের সাথেও পরিচয় করলাম, আর আমার মা রে বাবার অনেকেই চিনেন, তো তাদেরকে আর এখানে ভিডিও করি নেই। আর এখানে দেখুন সবাই আত্মীয়স্বজনরা সব বসে রয়েছে, দেখছেন। এই দুইটা হলো দেখুন কিউট পরে দুইটা আমার খালাতো বোন, দুই খালার দুই মেয়ে, ওরা সাইজে আসছে পার্লার থেকে। তো যাই হোক, বাচ্চাদের সাজলে সুন্দরই লাগে। আর এই দেখুন আমার বোনেরা ভাগ্নিরা সবাই এখানে বসে রয়েছে। হাই বললাম আপনাদের।
যেহেতু সেন্টার অনুষ্ঠান বুঝতে পারতেছেন একটু শোর হুজুর, তো সেজন্য আমি সব মিউজিক ভয়েস দিইনি, ভয়েস দিছি আপনাদের সাথে। তো ফাইনালি এখন মূলত অনুষ্ঠান শুরু হবে হলুদের। তো এই দেখুন সবাই হলুদের ডালা কুলা মানে যা আছে যাবতীয় সবাই নিয়ে দাঁড়িয়ে আছে। তো আমরা একটু দাঁড়িয়েছিলাম। তো এই দেখুন আগে বাচ্চাদের দাঁড়া করা হয়েছে, কারণ বাচ্চাদের শখই তো সবচেয়ে বড় শখ, তাই না? তো এই দেখুন সবাই যাচ্ছে আগে একে একে করে। তো ওই পিছনে দেখুন আমরা মানে বড়ি নিয়ে ওনার তলে দোপাট্টার তলে সিলভি, আমি, নাহিদাপু সবাই মানে আত্মীয় স্বজন যারা আছে, এই দেখুন সবাই দাঁড়িয়ে আছে। তো সবাই এখন বউরে নিয়ে হাইটে আসবো। তো এখানে দেখুন, আর এটা হলো আমার আরেক খালা, ছোটো খালা। তো আমার এই খালার সাথে তারা ছবি তুলছে। আর এই দেখুন বউ চলে যাচ্ছে, মানে চলে যাচ্ছে না মানে স্টেজ উঠবে, তো বউরে হাইটে যেতেছে, ভিডিও করতেছে, তো সেটাই। তো বউ এখন স্টেজ উঠবে, আর সবাই এখানে দাঁড়ায় আছে, মানে এক এক করে স্টেজ উঠবে, বউর হাতে মানে প্লেট দেবে, সবাই রাখবে সেটা। তো যাই হোক, ভালোই অনুষ্ঠান, গায়ে হলুদের অনুষ্ঠান বলতেই মজা। তো এই দেখুন বউকে স্টেজে তোলা হচ্ছে। তো আমার ভাই তুলতো, তো আমার ভাই আশেপাশে ছিল না দেখে সে বিদায় মানে দেরি হয়ে যাচ্ছে, কারণ সেন্টার অনুষ্ঠান আপনারা জানেনই, টাইম মতন সেন্টার বন্ধ করে দেবে, তো মজা করা যাবে না, সেজন্য অনুষ্ঠান তাড়াতাড়ি করা হচ্ছে। আর এই দেখুন একে একে সবাই উঠতেছে, দেখছেন। তো ক্যামেরাটা লাইটের কারণে একটু ওগুলো দেখা গেছিলো, কারণ ভিডিও ম্যানের ক্যামেরা লাইটের কারণে। তো এই দেখুন সবাই দাঁড়ায় আছে, সব কিছু সবাই এক এক করে উঠবে আর আপনার স্টেজে সব দেবে, দেখতেই পারতেছেন। এই দেখুন এক এক করে সব উঠতেছে। তো প্রথমে দেখুন আমার খালাতো বোন আর উঠছে, তো এটাও আমার আরেক খালাতো বোন। তো আমার ওই খালাতো বোনের হাতে কিছু ছিল না দেখে বিদায় ও সরে গেছে, তো পিছনে আসবে অন্য কিছু নিয়ে। আর এখানে দেখুন সবাই বোর হাতে দিচ্ছে, কিন্তু বউ সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখবে, এখন থেকে সংসার গুছিয়ে রাখবে। তো যাই হোক, এই দেখুন তো হলুদ মানে দেখতে থাকেন, কত কথা বলতেছে আমি, আপনারা কিছু মনে করেন না যদি কোনো কোথায় ভুল ত্রুটি হয়ে থাকে। আর আমার অনুষ্ঠানটা কীরকম লাগলো যদি এনজয় করে থাকেন আপনারা, কারণ নাচা গান আমি কিছুই দিই নেই, নাচা গান এখনও শুরু হয়নি, হবে, তো সেটা আমি দেবো না, কারণ দিলে মিউজিক না দিলে তো আর নাচ গান ভালো লাগে না। তো আমি হলুদের অনুষ্ঠানে যতটুকু পারবো খাওয়া দাওয়া একটু ততটুকু শেয়ার করবো, কারণ আমার বাড়িও যেতে হবে, প্রচুর রাত্র হয়ে যাবে।
তো দেখতেই পাচ্ছেন সবাই উঠতেছে, সবাই এটা দেওয়া শেষ হলে হলুদের অনুষ্ঠান শুরু হবে। প্রথমে আমার খালা খালু উঠবে, তো সেটাও আপনাদের সাথে দেখাবো। তো উনি লাস্ট, এটা দিলেই শেষ, মানে হলুদের টেবিল সাজানো। তো হলুদে কী কী দিয়ে টেবিল সাজানো হলো সেটাও আমি আপনাদের একটু দেখাচ্ছি, দাঁড়ান। তো আগে এটা শেষ হোক, তারপর আমি দেখাচ্ছি। এই দেখছেন মানে সব শেষ। তো স্টেজটা কীরকম হয়েছে সেটা আপনারা আগে বলবেন যে স্টেজটা কি সুন্দর হয়েছে। তো আমার কাছে তো খুবই ভালো লাগছে। তো এই দেখুন স্টেজে কী কী দেওয়া হয়েছে, আনার, কমলা, আপেল, আঙুর, মিষ্টি, কেক, আবার ডালা সাজানো হয়েছে সেটাও দেখাচ্ছি। একটু ডেকোরেশন করা হয়েছে ডালাকে, তো দেখাচ্ছি, দাঁড়ান। এই দেখুন মিষ্টি দিয়ে ডালা ডেকোরেশন করা হয়েছে, দেখছেন তো ডালাটা কীরকম হয়েছে, অবশ্যই সুন্দর লাগতেছে। আর ওখানে তো হলুদের বাটি টাটি সব আছেই ইত্যাদি। তো এই দেখুন বরবধূ উঠে গেছে আর আমার খালা খালু উঠছে, কারণ যেহেতু মা আর বাবা তো রাখি বাঁধতেছে, রাখি রাখি বাঁধার পর্ব শুরু। তো শাশুড়ি বউকে বাঁধছে আর বাবা ছেলেকে বাঁধছে, দেখতেই পারতেছেন যেহেতু একসাথে হলুদটা, তো সেহেতু শাশুড়ি বাঁধতেছে, কারণ এটা মেয়ে মেয়ের মার বাঁধার কথা ছিল, তো কিছুই বিদায় করার নেই। তো এই দেখুন ওনারা রাখিটাই বাঁধতে পারতেছে না, মানে রাখি দূরত্ব হয়ে গেছে, মানে সোফাগুলো কি একটু দূরত্ব হয়ে গেছে, কাছে গিয়ে বাঁধতে সমস্যা হইতেছে। কারণ যাই হোক হলুদ দিতেছে দেখুন আমার খালু, তো আমার খালু উঠে যেতে নিছিল, তো ওনার জানে না তো বিধায় কখনো কি করেনি, তো শিখাই শিখাই সব দেওয়া হইতেছে। তো আমার খালা আবার মেয়ের মাকে ডাকতেছে বসতে, মেয়ের বাবা বলতেছে যে না আপনারাই করেন, সমস্যা নেই। তো দেখুন বউ ছেলেকে নিয়ে কেক কাটছে, মানে কেক কাটতেছে, কাইটা মানে গায়ে হলুদ অনুষ্ঠান উদ্বোধন করতেছে। তো যাই হোক, তো এখন খাওয়ার পালা, ছেলে বাবাকে মাকে খাইয়ে দিবে। আর এই দেখুন মেয়ের মা এটা, উনি দাঁড়ায় আছে, তো ওনাকে ডাকতেছিল কাছে, কিন্তু উনি বসে নেই, বলতেছে যে ওনারাই বসুক, সমস্যা নেই, ওনারা উঠলে বসবো। তো যাই হোক এই দেখুন ছেলে এখন বাবাকে খাইয়ে দিবে, মাকে খাইয়ে দিবে। আর আমার ওই যে মানে কি বলা হয়, মা ওই তো বলা হয়, তো উনি বলতেছে যে আপনি আবার ওদের খাওয়াই দিন। তো দেখুন ছেলে বাবাকে খাওয়াই দিচ্ছে, এখন মাকে খাইয়ে দেবে। তো সোফাটা এত দূরত্ব হয়েছে, মানে কাছে কাউ কেউ কাউরে মানে তাড়াতাড়ি করতে পারতেছে না, টেবিলটা দূরত্ব হয়ে গেছে, মানে স্টেজটা অন্যরকম সোফাটা সুন্দর হতো, বেশি কাছাকাছি বসতে পারতো সবাই। তো এখন দেখুন বউ শ্বশুরকে খাওয়াই দিচ্ছে, এখন শাশুড়িকেও খাওয়াই দিবে, না ওকে হাজব্যান্ডকে, সরি ভুল হয়ে গেছে আমার একটু। তো যাই হোক এখন শাশুড়িকে খাওয়াই দিবে। আর এই দেখুন আমার ভাই বউকে খাওয়াই দিল। তো যাই হোক হলুদের পর্ব এখানে, তো বাকি একটু পারলে শেয়ার করবো, কারণ হলুদের জানেন তো হলুদ কীভাবে দেয় সবাই কী করে না করে। আর এখানে দেখুন আমার বোনেরা ভাইয়েরা মানে সবাই সবাই এভরিওয়ান সব মানে খাওয়া দাওয়া করছে, মানে কারণ রাত্র হয়ে গেছে প্রায়, এখন সাড়ে দশটা এগারোটা বেজে গেছে। তো আমি রাত্রে ভিডিওটা আপলোড দিব না, কালকে সকালে দেবো। তো যাই হোক খাওয়া দাওয়ার পর্ব এখানে শুরু চলতেছে, আবার ওখানেও হলুদ চলতেছে। তো খাওয়া দাওয়ার পরে যদি দেখি যে মানে কারণ আমরা বাসায় চলে যাবো এখান থেকে, এটা গাড়ি পাওয়া যাবে না, তো সেই জন্য তো ওইখানে আবার আমার ভাবি মামিরা খাইতেছে, তো আমি সবাই বললাম যে কমায় কমায় খানা, তো বেশি করে খাইতেছেন কেন? তো আমার খালার ব্যাগ, আমার ব্যাগটা আমার খালার কাছে ছিল, আমাকে সাধলো দেখলেই পারলেন। তো যাই হোক, খাওয়া দাওয়ার পর্ব শেষ ওইখানে। তো এখানে আবার একটু গরু কাটতেছিল, আমি আসছি দেখুন। তো এখানে আনাম গরু জবাই দেওয়া হচ্ছে, তো কষাই দিয়ে মাংস কাটানো হচ্ছে। আমি একটু দেখালাম আপনাদের, দেখুন ভালোই না, ঠিক না? গরু কাইটে নিলেই ভালো মাংস কেনার থেকে। তো যাই হোক, বেশি ভিডিও বাড়াবো না। তো এখন রাত্র বারোটা বেজে গেছে কিন্তু অলরেডি, খাওয়া দাওয়া করতে সময় তখন আমরা বাড়ি চলে যাবো, বাকি অনুষ্ঠান আমরা শেয়ার করতে পারবো না। তো বাকিটা নেক্সট ডে, কালকে অনুষ্ঠানের দিন আপনাদের সাথে শেয়ার করব। তো আমার এই ছোট্ট খাট্ট একটি ভিডিও, মানে একটু গায়ে হলুদের একটু মজা, তো কিছু দেখাতে পাইনি। তো যাই হোক, গায়ে হলুদ তো জানেন অনুষ্ঠান নাচা গানা হয়, তো সেটা আমরা থাকতে পারবো না, কারণ বাড়িতে যাইতে হলে রাত্রে আমরা গাড়ি পাবো না। আর খালার বাসায় তো বুঝে নেই অনুষ্ঠান, প্রচুর মেহমান আছে, তো থাকা শোয়ার সমস্যা, তো সেজন্য আমি আর থাকবো না, বাড়ি চলে যাব। তো এই দেখুন এখন মেয়ের খালারা মানে মা আর ওনারা তিন বোন একসাথে উঠছে হলুদ দিতে, তো আরও সবাই উঠবে এক এক করে, তো সবটা আমি করতে পারিনি। তো যাই হোক, এখন আমরা বাড়ি ফিরে যাব। তো পুরো অনুষ্ঠানটা কীরকম লাগলো, যদি ভালো লাগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিওটা দেখা শুরুতে অবশ্যই একটা লাইক দিবেন। আর এই কাপল কিউট জুটিদের জন্য সবাই দোয়া করবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, বেশি আর বাড়াবো না। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।